আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলে সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero নাইনের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করবো, এই বয়ানটার নাম হইল মানুষ মানুষ সর্বক্ষেত্রেই সঠিক ইতিহাস জানতে চায়, মানে সব জিনিসেরই সঠিক ইতিহাস জানতে চায়। চুয়াত্তর সালে বঙ্গবন্ধুর রাজত্বকালে বড় একটা দুর্ভিক্ষ হয়েছিল, পাতানো দুর্ভিক্ষ তৎকালীন আওয়ামী লীগ কর্তৃক। এখন কেউ কেউ বলে সাত পাঁচ লক্ষ মানুষ, কেউ কেউ বলে চার লক্ষ মানুষ মরছিল। সরকারি পরিসংখ্যানে দেখায় কম, কেউ বলে সত্তর পঁচাত্তর হাজার, কেউ বলে চব্বিশ পঁচিশ হাজার। আবার ব্যাপকভাবে যেটা শোনা যায় সেটা হলো চোদ্দ থেকে পনেরো লক্ষ মানুষ মরছিল, চোদ্দ থেকে পনেরো লক্ষ মানুষ। তা আমার কথা হইল, দুর্ভিক্ষ হয়েছিল, কৃত্রিম দুর্ভিক্ষ ঠিকই আছে, মানুষ মরছে ওটা ঠিক। চুয়াত্তর সালের বহু লোক জীবিত আছে বাংলাদেশের সব জায়গায়। কোন জায়গায় কতটি মানুষ মরছিল যদি পরিসংখ্যান বের করা যায়, এখনও সঠিক পরিসংখ্যান বের করা যায়, ধোঁয়াশা থাকবো কেন? এটা কি মানুষের দেশ না? মানুষের যদি সঠিক কথা না বলে, সঠিক কথা না লেখে, সঠিক না জানায়, সঠিক না জানতে পারে, তাহলে কোন জীবে জানবে? কাজেই ওয়ার্ড ভিত্তিক, ইউনিয়ন ভিত্তিক, জেলা ভিত্তিক, বিভাগ ভিত্তিক, সারা দেশ ভিত্তিক একটা জরিপ করা হোক। তেপ্পান্ন বছর যে বহু সরকার এসে গেছে, তারা উদ্যোগটা নেয় নাই, তারা এগুলা বোঝে না, তারা নিজেদের আখের গোজাতে ব্যস্ত থাকতো সবাই দেখা যায়। ডক্টর ইউনূস সরকার আছেন, তাকে আমার পরামর্শ, এই যে পদ্ধতি বললাম এই পদ্ধতিতে এর একটা সঠিক পরামর্শ দিন, এর একটা সঠিক সিদ্ধান্ত নিন, এর সঠিক পরিসংখ্যান বের করুন, সেইটাই বই পুস্তকে থাকবে, মানুষে জানবে। মানুষ সঠিক ইতিহাসই জানতে চাই, এটা মনে রাখবেন। তে ভালো থাকুন বন্ধুগণ।